যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সরকারি অনুদান স্থগিতের ট্রাম্পের করা সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেছে দেশটির ফেডারেল আদালত। গতকাল মঙ্গলবার ফেডারেল ডিস্ট্রিক্ট আদালতের বিচারক অ্যালিসন বারোস এক রায়ে বলেন, হার্ভার্ডের প্রাপ্য দুইশো বিশ কোটি ডলারের অনুদান আটকে দেওয়া Trump প্রশাসনের কোনো বৈধতা ছিল না। ভবিষ্যতেও এই অর্থ বন্ধ করতে পারবে না প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রাচীন ও অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান হার্ভার্ডে পড়াশোনা করেন দেশি বিদেশি হাজারো মেধাবী শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের মোট শিক্ষার্থীর এক তৃতীয়াংশই বিদেশি। কিন্তু গত এপ্রিলে প্রেসিডেন্ট Donald Trump অভিযোগ করেন, বিদেশি শিক্ষার্থীদের ভর্তির মাধ্যমে ইহুদি বিদ্বেষ ও অতি বামপন্থী মতাদর্শ ছড়াচ্ছে হার্ভার্ড। এ অভিযোগকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়টিকে সঠিক পথে আনতে নানা নির্দেশ পাঠান Trump. কিন্তু হার্ভার্ড কর্তৃপক্ষ তা মানতে অস্বীকৃতি জানালে স্থগিত করে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের প্রাপ্য সরকারি অনুদান। এরপর বিষয়টি আদালতে গড়ায়। হার্ভার্ড কর্তৃপক্ষ ট্রাম্পের পদক্ষেপকে প্রতিশোধমূলক আখ্যা দিয়ে মামলা করে। অবশেষে আদালতের রায়ে শিক্ষা প্রতিষ্ঠান পেল বড় জয়। নাইম আরাবি, Dhaka পোস্ট।